এই এক্সপ্রেসওয়ে এটা টোটাল ইন টোটাল মেবি 15 kilometre. So কেন দাঁড়াইলো জানি না। এটা কি বন্দর? আচ্ছা।
এটা অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিছুদিন আগে মারা গেছে কোন জায়গায় এটা?
ওই তো একটু
আরে এটাতে এইটা তো না, আবার
Hello everyone, welcome to my Facebook page and my YouTube channel from Chittagong. Chittagong কোথায়? অলিকা মসজিদ জামান হোটেলের সামন থেকে যাচ্ছি এখন সিআরবি এর দিকে, ভাই ব্রাদারের সাথে দেখা করতে। সো আমি কিছু চিনি না, তো মানুষকে জিজ্ঞাসা করে করে যাইতে হবে। ওরে ভাই, পুরা এই সাইডের রোড পুরো আটকায় রইছে। মামা সিআরবি কোন দিকে? সিআরবি? হ্যাঁ হ্যাঁ, এদিকে যাব না এদিকে যাব? এদিক দিয়ে যাব। হ্যাঁ, এদিকে যায় সামনে রোড আছে, বলবো যে সিআরবি যাব। কথা যদিও বুঝি না।
One eternity later.
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
সোহাগ তো আলহামদুলিল্লাহ।
আমি ওদিকে বসছিলাম, ওখানে আলো তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা,
ওখানে বসবেন? আর কেউ আছে সাথে?
না আমার ফ্রেন্ড ছিল, ওরে পাঠাই দিলাম, ওর আবার কাজ আছে তো।
তাহলে আমরা ওদিকে বসি, চলেন আলোতে বসি।
হ্যাঁ চলো। অনেকদিন থেকে সোহাগের সাথে কথা হয় আমার ফেসবুকে, ও বেসিক্যালি আমাকে ফলো করে। আর ফাইনালি বলছিল চিটাগং আসলে দেখা করতে, ফাইনালি দেখা হয়েই গেল। ভাইয়া তাহলে ফাইনালি দেখা হয়ে গেল। তুমি থাকো কোথায়?
আমি তো আগ্রাবাদ থাকি, এখান থেকে বেশি দূরে না।
আগ্রাবাদে।
এগুলা আমরা সবগুলো এখানেই আড্ডা দিই,
জিসান,
চিনে সবাই আপনাকে।
আপনাকে দেখি তো ভাইয়া, ব্লগ দেখি তো।
সোহেল ভাইয়া
জিসান, যাক ফাইনালি মিট হয়ে গেল সবার সাথে।
ভালো লাগছে, একটু বেশিক্ষণ থাকেন না। হইছে নাকি?
না আমার কিছু হয়নি, আমার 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 লাগে নাই। এই GSXR gang নাকি? একদম।
আমারটা নয় বেশ শুধু
আচ্ছা আচ্ছা বুঝছি। এটা তো মনে হয় মড করা।
এটা দোনোটাই মড করা।
এটা ভাই আপনার ছোট ভাইয়ের।
এটা তোমারটা
হ্যাঁ, ওর ইয়া লেখা আছে মাফিয়া ব্লগ, মাফিয়া।
কুইক থ্রটল
না হ্যাঁ, S1 কোনটা?
এটা
এটা S1, S1 লাগানো।
master cylinder S1 লাগানো। আরে কঠিন।
ওটাও এসন, আমার খালি আমারটা বাদে, বাকি সবগুলো। ওইটা তো এসন লাগাবো, ওটা বাদে।
ফুটরেস্ট লাগানো, তো মেলা টাকা খরচ করছে।
মালা মানে এই আজকে আজকে এটা লাগাইছি আসলে সিঙ্গেল।
সিএনডি ডিস্ক লাগাই নিতে একটা
ট্যাক্স আরো কয়েকদিন পরে লাগাবো।
মাত্র 28,000 চলছে তো।
আগে সবাই একটু রিভিউ দেখ না, ভালো খারাপ একটু রিভিউ। মতো 2.5 বছর চলতেছে।
ও ঢাকা থেকে লাগাইছে ডমিনোরটা, এটা
ঢাকা থেকে লাগাইছি, ওই যে ডমিনো থেকে লাগাইছি।
ডমিনোসেরটা, নাইস, সুন্দর। সো এখন আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠবো চিটাগংয়ের, তবে একসাথে রাইড টাইট দিব আর কি। তো সবগুলা GSXR, সবগুলা মোটামুটি একটু মড টট করা, সামনেরটা বেশি মড করা, আর ওইটা পুরো ওর নিজের মতো বানায় নিছে। সো প্যারা নাই, চিল।
এই এক্সপ্রেসওয়ে এটা total in total maybe 15 kilometre, 15 kilometre is really larger scale. কেন দাঁড়াইলো জানি না। আরে জোস তো, এটা কি বন্দর? আচ্ছা, চট্টগ্রাম বন্দরের কাছাকাছি চলে আসছি।
এটা চিটাগং পোর্ট,
বন্দর,
চিটাগং বন্দরের এখান থেকে শুরু, এই থেকে শুরু, হ্যাঁ এই থেকে শুরু।
নাইস। এখান থেকে শুরু না?
1 নম্বর গেট বলে, ওই যে ওখান থেকে ঢুকে ওই যে একটা আমি এবার সিএনএফ তো বন্দরে আমি ক্লিয়ার অ্যান্ড ফরওয়ার্ডিং এ কাজ করি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার ভালো আইডিয়া আছে বন্দর সম্বন্ধে।
টার্নিং গুলো বলে
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
না, আমি কেয়ারফুলি যাচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, একদম বাইক, হ্যাঁ ফার্স্ট টাইম।
আপনার ফার্স্ট টাইম না? আরো আছে সামনে গুলো আরো।
এরকম আরো আছে।
আরও আছে না?
এটা হচ্ছে সব থেকে ঝুঁকিপূর্ণ, যেটা আপনি ঘুরছেন ঝুঁকিপূর্ণ এটা।
আপনি হয়তো দেখবেন একটা নিয়ে নিছেন, একটা নিয়ে নিছেন, দেখবেন এরকম আরেকটা রাখি দেয়। আমরা নিজেরাই ভয় পেয়ে গেছি অনেক সময়।
এটা অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিছুদিন আগে মারা গেছে কোন জায়গায় এটা?
এই তো মোড়ে, এই
ওই তো
এটাতেই তিনজন মারা গেছে।
এইটাতে না, আবার নেভির।
এবার একটু GSXR এর রাইড দিব। ওরা সবাই ভাই প্রো রাইডার। এটার আবার ফুটরেস্ট একদম উপরে। ও, আমার একটা লাইট জ্বলে না। হ্যাঁ, লাইন খুইলা গেছে। যাবো? Nice nice guys, nice. So welcome to Chittagong guys. চিটাগাংয়ে এই একটা রাতি থাকা, কালকে কক্স বাজার, দেন কক্স বাজারে 2 দিন স্টে করে আবার ব্যাক করে চিটাগাং হয়ে, চিটাগাং আর থাকা হবে না আর কি। তো দিনের বেলা আসলে হয়তো বা আরেকটু এনজয় করতে পারতাম। And that's my bike, Sharif ride করতেছে। আর হ্যাঁ, চিটাগাংয়ে থাকা হবে না, কক্স বাজার থেকে ডিরেক্ট হচ্ছে চলে যাব ঢাকায়। বাট পিছনের একটা ইন্ডিকেটার কেন জানি কাজ করতেছে না, I have no idea.
সামনে মোচড় আছে, সো সেফলি ইয়াটা দিয়ে নিলাম, ফগ লাইটটা। ও কঠিন, জোস ছিল ভাই। যে কোনো বাইক একবার হাতে চলে আসলে আর প্যারা হয় না। সো I think আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে শেষ করে ফেলছি। সামনে মেবি পোলাপান ইউটার্ন করবে, সো প্যারা নাই। ইয়েস, এক্সপ্রেস ওয়ে শেষ মোটামুটি এখানেই। ফার্স্ট টাইম যখন আমি সোহাগকে ভিডিও করতে দেখছিলাম এই এক্সপ্রেস ওয়েতে, দেন আমি হচ্ছে সোহাগকে, ভাইয়া হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, সোহাগকে যখন ফার্স্ট টাইম আমি এই এক্সপ্রেসওয়েতে ভিডিও করতে দেখছিলাম, আমি ভাবছিলাম যে আমাদের ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ভিডিও করছে নাকি, বাট ওইটাতে তো অ্যাক্সেস ছিল না বাইকের, তো এই কারণে আর কি পরে ওরে আমি নক দিলাম যে ভাই এটা কোথায়, কেমনে উঠলেন এই এক্সপ্রেসওয়েতে। পরে হচ্ছে যখন ওরা বললো যে ভাই না এটা তো চিটাগাঙে, দেন আমি বুঝলাম যে না ওকে অলরাইট।
আপনার ফোর তো খুব ভালো স্মুথ আছে, অনেক স্মুথ গাড়িটা,
হ্যাঁ স্মুথ না, মজা আছে না?
অনেক মজা। আর এবিএস তো একদম জায়গায় দাঁড়ায় যায়।
পিছনেরটা আস্তে প্রেস করো, পরে লক হয়ে যায় পিছনেরটা, বাট এইটা ভাই অস্থির অস্থির।
হ্যাঁ হ্যাঁ দেখছি। ভাইয়া একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ তো এবার ব্লুটা নিলাম, ব্লুটা একটু ডিফারেন্ট, এটাতেও মোটামুটি ফুটরেস্ট লাগানো, ক্লাচ লিভার, এটা মানে আরসিবির ক্লাচ লিভার লাগানো, আর S1, so breaking ভালো।
ওরটা আবার হাতে বাজে না।
এটা রাইডিংয়ের এক্সপিরিয়েন্স নিব, চলো let's go. ততটুকুই ঘুরছি, মজা পাইছি ভাই। Chittagong is beautiful and চিটাগাংয়ের মানুষ জাস্ট অসাম। একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে চিটাগাং থেকে ফিরে যাবো ইনশাল্লাহ। সো GSXR এর ইঞ্জিন ব্রেকটা সব থেকে বেশি জোস লাগে। সো মানে একটা ডাউন শিফট মাইরা দিবেন আপনি 4 গিয়ারে যদি 80-85-এ থাকেন, একটা ডাউন শিফট মাইরা দেন, বাইকের ইঞ্জিন থেকে একটা প্রেশার আপনার লিটারালি আটকাই দিবে। সো এই জিনিসটা জোস, এই জন্য GSXR best, best in this segment. 131 guys, একটা গিয়ার এখনো প্রেস করি নাই। I think এখানে আমরা বাইক সুইচ করব। তো অনেক টানাটানি করছি, অনেক ভিডিও দেখছেন আপনারা।
45 ওটা ফার্স্ট গিয়ার।
হ্যাঁ, বাট এই রোড তো আমি রিস্ক নেই নাই, ফার্স্ট টাইম যেহেতু। মোচরগুলা কি অবস্থা বাপ্পি, কেমন এক্সপিরিয়েন্স চালায়?
না, ও মধু চালাইছে তো, আমারটাই তো
আমারটা কেমন লাগছে?
এটার কন্ডিশন ওইটা
হ্যাঁ, অনেক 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 ভালো।
আপনার কন্ডিশন অনেক ভালো। তবে।
চালাবেন না আর?
চালাও চালাও, এখন এটা চালাই, যেহেতু আমরা চলে যাবো না এখন একবারে। সো ঠিক আছে গাইজ, মোটামুটি এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। 1 2 3 4 5টা GSX আর একটা 4V। একটু টানাটানি করলাম, একটু মজা করলাম, প্যারা নাই, চিল। এখন হচ্ছে চলে যাব, আশিকের বাসায় যাব। আর এই মেশিনটা জাস্ট অস্থির ভাই, চালায় এত মজা। 5 গিয়ার আমি 131 না 35 জানি তুলে ফেলছি। দুধ ভাত, দুধ ভাত হচ্ছে ওদের গ্রুপের নাম, আপনারা সার্চ দিয়ে ফলো দিয়ে দিবেন। অ্যান্ড এই তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.